এখন রাত দুইটা বাজে, আর আমি কি করতেছি বলেন তো? ইয়েস, আমি এই যে ঘর দুয়ার পরিষ্কার করার জন্য আমি ঘুমাই নাই। কি অবস্থা হয়ে আছে, আল্লাহ কি অবস্থা, কবে এগুলো পরিষ্কার করব? হুম, আজকে সত্যি অনেক সুন্দর ছিল। আমার ঈদের জন্য বার্থডে সেলিব্রেটটা যে এত সুন্দরভাবে করব, সত্যি অনেক সুন্দর হয়েছে। আমি জাস্ট আমরা নিজেরাই, আদারওয়াইজ অন্য কেউ ছিল না। হুম, সবাই ঘুমাচ্ছে, আমি হচ্ছে এগুলো পরিষ্কার করব, তাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে সকালে। ইচ্ছে করতেছে নাকি একটা বেলুন ফুটে, থাক যেভাবে আছে সেভাবে থাক, মন চাইতেছে সেভাবেই রেখে দেই যতন করে, তাই না? ইচ্ছে করতেছে থাক, যেভাবে সেভাবে থাক, নষ্ট করার দরকার নেই। হ্যাপি বার্থডে আমার প্রিয় ঋতু, হ্যাপি বার্থডে। ক্ষণিকের সময়গুলো চলে যায়। এই তো সেদিন রেদওয়ান আমার কোল জুড়ে আসলো। আমি হসপিটালে ভর্তি, মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছি, জানি না বাঁচবো কি না, মাই বাঁচি না সন্তান বাঁচি, তার কোনো নিশ্চয়তা নেই, তার কোনো ঠিক নেই। আদৌ কি পৃথিবীতে থাকবো নাকি পরকাল পাড়ি দিয়ে চলে যাব পরকালের জন্য, তার কোনো নিশ্চয়তা একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্র সৃষ্টিকর্তাই জানে আমি পৃথিবীতে বাঁচবো কিনা। সবাই কান্নাকাটি করতেছে এই দিনটা, এই সময়টা, মা বাবা ভাই বোন সবাই কান্না করে। আর আমি অপারেশন থিয়েটারে বসে, সরি বসে না শুয়ে শুয়ে চিন্তা করতেছি, আল্লাহ আমি যদি মরে যাই, কারো কথা চিন্তা হয় নাই, শুধু আমার শ্বশুরের কথা আর আমার সন্তানের কথা, এই দুইটা মানুষের কথা চিন্তা হয়েছে যে আমি যদি মরে যাই তাহলে হয়তো বাবাকে কে দেখবে, আমি যদি মরে যাই তাহলে আমার রাইসানটা কে দেখবে, আমার স্বামী দুই দিন পরে হয়তো জীবনসঙ্গী নিয়ে চলে আসবে, তার জীবনে অবশ্যই তার জীবনে একটা জীবনসঙ্গী প্রয়োজন হবে, কারণ সে তো এইভাবে একাকিত্ব কাটাতে পারবে না। কিন্তু আমি যে মারা যাওয়ার পর আমার সন্তান যে মা হারা হয়ে যাবে, মায়ের মতো যে কেউ আর ওকে ভালোবাসবে না, উফ, যখন আমি চিন্তা করতেছি এই কথা তখন আমার দু চোখ বেয়ে পানি পড়তেছে। আমি দু চোখ পানি মুছতে মুছতে আমি অস্থির হয়ে গেলাম। তখন আবার চিন্তা করি, না আল্লাহ, আমি এগুলো কি চিন্তা করি, হয়তো আমি বেঁচে ফিরতেও পারি, হয়তো যাকে নিয়ে এত মাস ধরে যুদ্ধ করতেছি, একটা সন্তানকে নিজের গর্ভে ধারণ করতেছি, আমার রক্তে মাংসে গড়া, আল্লাহ তাকে পৃথিবীতে নিশ্চয়ই পাঠাবে। কত চিন্তা, কত ভাবনা মান মনের মধ্যে জায়গা বসে আছে। আর সেই একটা বছর কখন পার হয়ে গেলে বুঝতেই পারলাম না। সত্যি সময়গুলো যে কখন চলে যায় আমরা কেউ বলতে পারবো না। সময়ের সাথে আমরা কোনো কিছু করে উঠতে পারি না। আমার রিদওয়ানকে আল্লাহ ভালো রাখুক, আল্লাহ সুস্থ রাখুক, এই দোয়াই করি আমি সবসময় আল্লাহর কাছে। এখন রাতে দুইটা বাজে, সবাই ঘুমের মধ্যে, আমার ঘুম আসে না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার সবাইকে।